আপনার তেলাওয়াত করা কোরআনের কপিটা আমারে একটু দিবেননি, এক বেলার জন্য ধার, আমি একটু বাড়িতে নিয়ে যাব। ইমাম আবু আব্দুল্লাহ বলে, হাজ্জাজ আবেদ তো নেককার বান্দা, এই বান্দা তো জীবনে মিথ্যা কথা বলে না, নামাজ কাজা করে না, কিন্তু কোরআন চাইছে কর্জা, আমি যদি না দিই তাহলে মনে মনে কি বলবে? ইমাম আবু আব্দুল্লাহ হাজ্জাজ আবেদ, আবেদ মানে মূর্খ, আবেদ মানে কি? জোরে বলেন। সাধারণ একজন মানুষ, জ্ঞানহীন একজন মানুষ, কোরআন তেলাওয়াত করতে পারে না, কোরআন তেলাওয়াত করতে পারে না, কিন্তু হাজ্জাজ আবেদ কোরআন চাইছে ইমাম আবু আব্দুল্লাহর কাছে। ইমাম আবু আব্দুল্লাহ কোরআনটা দিয়ে দিয়েছেন। কোরআনটা যেই দিয়ে দিয়েছেন, কোরআনটা নিয়ে বাড়িতে চলে গেছেন। এক অক্ত পর ফিরাইয়া দেওয়ার কথা, এক অক্ত চলে যায়, আসর যায়, মাগরিব যায়, এশা যায়, সেখানে তিন অক্ত অতিবাহিত হয়ে যাইতেছে। ইমাম আবু আব্দুল্লাহ বলতেছে, হুজুর, হাজ্জাজ আবেদ আমার থেকে কোরআন নিয়ে গেল, হাজ্জাজ আবেদ তো আর আমার দিকে আসে নাই, ব্যাপার কি? তিন অক্ত পেরিয়ে গেল। ইমাম আবু আব্দুল্লাহ হাজ্জাজ আবেদের বাড়িতে চলে গেলেন। বাড়িতে গিয়ে দেখেন হাজ্জাজ আবেদের বাড়ি ঘরের ভিতর থেকে লক করে দেওয়া, বাইরে থেকে আর কোনো কিছুই খোলে না। এইবারে ঘর দরজাটা খুলে ঘরের মধ্যে গিয়ে দেখেন হাজ্জাজ আবেদ আর দুনিয়াতে নাই, কোরআনটা বুকের মধ্যে লইয়া দুনিয়ার নিঃশ্বাস ত্যাগ করে চলে গেছে। এইবার হাজ্জাজ আবেদ মারা গেলেন। ইমাম আবু আব্দুল্লাহ বলেন, এত গভীর রজনীতে আমার পাশে কেউ নাই, লাশকে কাফন পরানোর জন্য কাফনও আমার কাছে নাই। হঠাৎ গভীর রজনীতে বিকট আওয়াজে ইমাম আবু আব্দুল্লাহ বলেন, হাজ্জাজের লাশের পাশে জান্নাতের দুইখানা কাপড়ের টুকরা কে যেন ফেরেশতাদের মাধ্যমে রেখে যায়। জান্নাতের কাপড় রেখে গেলেন। সকালবেলা ওই জান্নাতের কাপড় পরাইয়া দিতেছেন জামানার চারজন শ্রেষ্ঠ আলেম। তারা ডাক দিয়ে বলতেছে, হাজ্জাজ রে, দুনিয়ার মায়া ছেড়ে তুই চলে গেছিস, যা কবরে যা, কিয়ামতের দিন আমাদের ভুলিস না। এই কোরআনের মাহফিল যদি আল্লাহর কাছে কবুল হয়ে যায়, কিয়ামতের দিন বলবে এই মজলিসে কারা কারা ছিলি শেষ পর্যন্ত হাত তোল, আমি আল্লাহ তাদের বিনা হিসাবে জান্নাত দিব।
ও মুসলমান ভাইরা রে আমার, মসজিদের উদ্যোগে মাহফিল, কেউ উঠবেন না, তাবারক আছে, তাই না? কথা কন জোরে। ও মুসলমান ভাইরে আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মসজিদ বানানোর জন্য একটা ইট, এক মুঠো বালু দিয়ে সহযোগিতা করলো, ওই ব্যক্তি জান্নাতের মধ্যে একটা জান্নাতের বাগান ক্রয় করলো। জোরে কন না সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, বলেন লা ইলাহা, লা ইলাহা। বাদশা হারুনুর রশিদ রে ভাই, বিবিরে লইয়া ঘুরতে গেছেন, পথে মধ্যে দেখা যায় বাহলুল পাগল কি যেন নদীর পারে বালি গিলুন ঠিপি করে। ঠিপি বোঝেন? পলের পালা যেমন দেয়, এরকম জমাট করে। বাদশা হারুনুর রশিদ আর বিবি জোবাইদা নদীর পার দিয়ে হাঁটতেছেন। দেখে পথের মধ্যে বাহালুল পাগল বালিগুলো জমাট করে, আবার ভেঙ্গে ফেলে দেয়। এইবার বাহালুলের কাছে গিয়া বলতেছে, বাদশা, কি খবর, কি করো রে? বলে, এই রে, এখানে জান্নাতের বালাখানা বিক্রয় করি। বলে, মূল্য কত? বলে, 1 আনা। সুবহানাল্লাহ কন। মূল্য 1 আনা। বিবি এইবার বলতেছে, ও স্বামী, 1 আনার বিনিময়ে জান্নাত বিক্রি করতেছে, আমার কাছে তো টাকা নাই, আপনি 1 আনা আমারে দেন। বিবির স্বামী ডাক দেয়া বলতেছে, অহেতুক পাগলের কথা শোনা যাবে না, এই পাগল মিথ্যা বলতেছে, আর কথা শুই না, 1 আনা নষ্ট করিও না। বলে, স্বামী গো, কত টাকা পয়সা আপনি নষ্ট করে ফেলে দিয়েছেন, আমি 1 আনা আপনার থেকে কর্জা চাইতেছি, বাসায় গিয়ে আমি আপনার 1 আনা দিয়ে দিব। 1 আনা বিবি যেই পাইলেন, আর বাহালুলরে ডাক দিয়ে বলতেছে, বাহালুল, এই 1 আনা নেন, আমার একটা জান্নাত দেন। সুবহানাল্লাহ কন। বাহালুল 1 আনা নিয়া বলতেছে, যান যান, আপনার নামে জান্নাতে বালাখানা রিজার্ভ হয়ে গেছে। বাদশা হারুনুর রশিদ ঘুমের ঘরে ঘুমিয়ে আছেন। ও মুসলমান ভাই, বাদশা হারুনুর রশিদ ঘুমের ঘরে ঘুমিয়ে আছেন, খোয়াবের মধ্যে দেখতেছেন উনি যেন জান্নাতের মধ্যে ঢুকে গেছেন। আর জান্নাতের মধ্যে একটা বাড়ি, বিশাল বড় একটা বাড়ি দেখিতে পারতেছেন। ওই বাড়িটার উপরে জুবাইদার নামটা লেখা আছে। এইবার বাড়িটার গেটে গিয়ে এককাল দেয়, লক করেন, বাড়িটা দরজায় যখন লক করেন, ভিতর থেকে বলে, কে? বলে, আমি জুবাইদার স্বামী হারুন। বলে, এখানে কারোর স্বামীর পরিচয় কেউ জান্নাতে ঢুকতে পারবে না, যার বালাখানা যেটা সেটার ভিতরে সে ছাড়া দ্বিতীয় কেউ ঢুকতে পারবে না। এই বালাখানাটা আপনার স্ত্রীর জন্য বরাদ্দ, আপনার স্ত্রী ছাড়া অন্য কেউ ঢুকবে না। হঠাৎ করে ঘুমের ঘরে ঘুমটা ভেঙিয়ে গেল। বাদশা সাহেব তার বিবিরে ডাক দিয়ে বলতেছে, বিবি গো শোনো, আমার কাছে আসে। বলে, কি হয়েছে বলো, বহুত কাম পড়ে আছে সংসারের, কথা কন জোরে, ঠিক কিনা? আমরা যখন আদর করে বিবিরে ডাক দিয়ে বলি, কাছে বসায়, এই অমুকের বাপ, এগুলো বাদ দাও, সারাদিন কাজ কাম করা লাগবে, এ সে করতে হবে, কথা কন, কথা কয় না বারে। আপনারা বোধহয় জীবনে বউ কাছে নিয়ে আদর করে একটা কথা কন না বোধহয়, তাহলে কন না কি জন্যে? হ্যাঁ, বউ বোঝেন না বউ, হ্যাঁ স্ত্রী, স্ত্রী, এই শোনেন, সৈন্য, এটা কি আপনার সৈন্য? এই খেয়াল করেন ভালো করে, বউরে স্ত্রীরে কাছে লইয়া বৈশা আপনার স্ত্রী দেখতেছেন তরকারি করতেছে, বউ কি করো গো, ও সোনা ময়না, লক্ষ্মী ঘুঘু পেত্তিনি ময়না, আয়না গয়না যা আছে সব কওয়া পারবেন না? এই কথা কন পারবেন না? কয় হুজুর কোলে বলা আমার ঝাঁটা ধরবে। আরে একবার কয়াই দেখেন না, আপনার বিবি আপনার জন্য দেওয়ানা হয়ে যাবে। সুবহানাল্লাহ কন। আপনার বিবি আমার জন্য কি হয়ে যাবে? আবার পরের বউক যায় যান কন না, নিজের বউক যায় বলবেন। কার বউক ভাই? নিজের বিবিরে যায় বলবেন, বিবি তোমার মতন চেহারা কারো আর দুনিয়াতে দেখিনি। পারবেন না? আবার মা বোনেরা শুনতেছেন নাকি ভাই? মা বোনেরা এই গ্রামে যারা শুনতেছেন তারা শুনে নেন, স্বামীরে গিয়ে বলবেন, আরে অমুকের বাপ, তোমার দেখে আমার সারাদিন আফসোস হয়। কয় কে? কয় তোমার মতন পুরুষ আর একটা দুনিয়াতে নাই। শেষ, গেছে। কথা কন জোরে। এই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবি ভাত রুটি বলতেছে, মা আয়েশা রুটি বলতেছে, আয়েশার পাশে গিয়ে বলে, আয়েশা কি করো? বলে রুটি বানাই। বলে আমার একটু দাও, আমি একটু বানাই দিই। সুবহানাল্লাহ কন না। বিবিরে অনেক সময় সারাদিন সংসারে কাজ করেন, সমস্যা নাই, কিন্তু এশারের নামাজ পড়া ভাত খাওয়ার সময় দুইজন আনন্দ মতন গল্প করবেন। প্রেমিক প্রেমিকা যেমন রমনার আর এই সে ইত্যাদির পার্কের মধ্যে বসে থেকে আড্ডা দেয়, সেরকম আপনারা বুড়া বুড়ি একসাথে হয়ে ভাত খাবেন আর রাত 11টা পর্যন্ত গল্প করবেন। পারবেন না? এ কথা কোন পারবেন না? মোহাব্বত বেড়ে যাবে, সংসারের মধ্যে আল্লাহ বরকত দান করবেন। সুবহানাল্লাহ কন না।
মা আয়েশার মন খারাপ, মা আয়েশা মন খারাপ। নবী বলতেছে, আয়েশা কি ব্যাপার, তোমার মন খারাপ কেন? কথা বলে না। এইবারে নবী আয়েশার মন ভাঙ্গানোর জন্য, খারাপ মনটা ভাঙ্গানোর জন্য, আনন্দ নিয়ে আসার জন্য আয়েশারে ডাক দিয়ে বলতেছে, আয়েশা চলো আমরা দুইজন এই পূর্ণিমা রাতে একটু পাহাড়, এই একটু নদীর পাড়ে একটু দৌড়াদৌড়ি করি, দৌড় প্রতিযোগিতা দিই, দেখি কে পারে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশারে নিয়ে গিয়ে নবী আস্তে আস্তে হাঁটতেছেন, কৌশল, যদি আয়েশা আজ ফাঁস হয় তাহলে আয়েশার মুখে হাসি দেখা যাবে। সুবহানাল্লাহ। দুজন স্বামী স্ত্রী দৌড়াইতেছেন, দৌড়াইতে দৌড়াইতে স্বামী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিছটান দিতেছেন, বিবি আয়েশা সামনের দিকে অগ্রসর হইতেছেন। এইবার অনেক দূর অগ্রসর হওয়ার পরে বলতেছে, আয়েশা ডাক দিয়ে বলতেছে, প্রাণের স্বামী গো, ওদিন আপনি ফাঁস হইছেন, আজ আমি ফাঁস হয়ে গেছি। এই বইলা আয়েশার মুখ থেকে যে উজ্জ্বল নক্ষত্র হাসিটা বাড়াইছে, নবী বলে কোটি কোটি টাকা দিয়াও সেই হাসি আমি দুনিয়াতে কিনতে পারবো না। জোরে বলেন না সুবহানাল্লাহ। এইবার বিবি সুবাইদারে বলতেছে, স্বামী গো, স্বামী বলতেছে, বিবি গো কি আমল করছো আমার একটু বলো, যার কারণে জান্নাতের মধ্যে তোমার নামে বালাখানা। এইবার স্ত্রী বলতেছে, তেমন আমলের কথা তো আমার মনে নাই, তবে হ্যাঁ অমুকের বাপ ওই যে দুজন সাগর পার দিয়ে দৌড়াইতেছিলাম আর পাগলের থেকে এক আনা দিয়ে জান্নাত ক্রয় করছিলাম, হয়তো আল্লাহ তাআলা ওই ওসিলায় আমারে জান্নাত দিয়েছে, আল্লাহ তাআলা ওই ওসিলায় হয়তো আমারে জান্নাত দান করেছেন। এইবার বাদশাহ হারুনুর রশিদ পাগলের কাছে দৌড়াইয়া গেছেন, গিয়ে বলতেছেন, ও বাবা, ও বাহলুল, সেদিন যে আমার স্ত্রীকে জান্নাত দিয়েছেন ও জান্নাত আসেনি? বলে হ্যাঁ আছে। তাহলে আমারে আজ একটা দিয়ে দাও। বলে আপনার দিব শর্ত দুনিয়া, আপনি যেই রাজ্যের বাদশাহ, এই রাজ্যের অর্ধেক আমার নামে দান করে দিতে হবে। সুবহানাল্লাহ। এইবারে বাদশাহ হারুনুর রশিদ ডাক দেয়া বলতেছেন, আমার স্ত্রীর আপনি দিলেন এক আনার বিনিময়, কিন্তু আজ আমাকে দিতেছেন অর্ধেক শাসনের বাদশাহীর গদি চাওয়ার পর। এই বেইনসাফি আমার সাথে কেন, এই অমানবিকতা কেন আমার সাথে, এই অত্যাচারী কেন আমার সাথে? এইবার বাদশারে বাহলুল ডাক দেয়া বলতেছে, বাহলুল ডাক দেয়া বলতেছে, বাদশা গো, সেদিন আপনার বিবি না দেইখা ইমানের সাথে বিশ্বাস কইরা এক আনার বিনিময়ে জান্নাত ক্রয় করেছে। আজ আপনি ট্রেনিং প্রাপ্ত হইয়া আসছেন, আপনাকে মূল্য অবশ্যই বেশি দিতে হবে। কথা কন না জোরে, ঠিক কিনা? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "মান বানা মাসজিদান বানাল্লাহু ফিল বাইতিল জান্নাহ।" যারা মসজিদ বানানোর জন্য এক আনা দিয়ে গেল, কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন বলেন, তাদের জন্য জান্নাতের মধ্যে বাড়ি কে বানায়া দিবে? এইবার হাত দুখানা উঠান সবাই, হাত উঠান। নারায়ে তাকবীর। এই পোলা শেষ হয়ে গেল, হাত উঠান সবাই, হাত উঠান। মারেন তো একটু ঝাঁকি মারেন তো, উপর দিকে মারেন। নারায়ে তাকবীর। বলে নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো। হাত নামান। ঘুম হারাছে না ভাই? কয়দিন ঘুমাবেন? একদিনও তুই ঘুম আসতেছেন, শোভা করবে? হ্যাঁ? 15 দিন যাবত শোভা করবেন সামনে বার থেকে, পারবেন না ইনশাল্লাহ? তো মুসলমান ভাই ও দোস্ত বুজুর্গ দেখেন, মসজিদের জন্য যারা সহযোগিতা করবে, মসজিদের পাশে যারা দাঁড়াইবে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাদের হাসতে হাসতে জান্নাত দিয়ে দিবেন। আসতে বলেন। তাহলে মসজিদের পাশে দাঁড়ানোর জন্য আপনাদের কি করতে হবে?